মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন ও পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামার একটি অভিজাত রেস্তোরাঁয় সংগঠনের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান মিয়ার সভাপতিত্বে ও সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেনের পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল গনি মজুমদার। বিশেষ অতিথি ছিলেন সাবেক সহসভাপতি মোহাম্মদ আকবর আলী, সাবেক সহসভাপতি মোহাম্মদ মফিজুর রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান বুলবুল, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল হোসেন, সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ বশির আহমেদ, বিএনপি মানামা মহানগর শাখা সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিল্লাল হোসেন, জিদ আলী বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, আশকার বিএনপির উপদেষ্টা মোহাম্মদ কামরুজ্জামান, যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সহসভাপতি মোহাম্মদ শোয়েব হোসেন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিনহাজ উদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ শাহিন, সাংস্কৃতিক দলের সভাপতি মোহাম্মদ মনির হোসেন, যুবদল তুবলি শাখা সভাপতি মোহাম্মদ আরশাদ মোস্তফা সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও জুলাই আগস্টের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বলেন, 26 মার্চ আমাদের কাছে শুধু একটি তারিখ নয়, এটি আমাদের জাতীয় পরিচয়ের ভিত্তি। এই দিন আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বাধীনতা কোনো সহজে অর্জিত সম্পদ নয়, এটি আসে ত্যাগের মাধ্যমে, আসে অগণিত মানুষের রক্ত ও ঘামের বিনিময়। আমাদের এই স্বাধীনতা শুধুমাত্র একটি পতাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের গর্ব, আমাদের অধিকার এবং আমাদের দায়িত্বের প্রতীক। আলোচনা সভায় 1971 সালের 26 মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে রেডিও বার্তায় স্বাধীনতার ঘোষণা দেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল শহীদদের ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহ সকল মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা চেয়ে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা চেয়ে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় সকল বক্তারা দেশ ও প্রবাসের সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। 26শে মার্চ মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস 2025 উদযাপন এবং বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ইফতার মাহফিলের উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তার পাশাপাশি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সকলের মঙ্গল কামনা করি এবং আগামী দিনে গণতন্ত্রের পথে বাংলাদেশ যে অগ্রসর হচ্ছে, তা যেন সঠিক, সুন্দর এবং সঠিক উপায়ে পরিচালিত হয় এবং একটি অতি সুন্দর, ইনক্লুসিভ, সকলের অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশভাবে ক্ষমতা গ্রহণ করবেন, সেই প্রত্যাশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাহরাইনের একটি রেস্টুরেন্ট কুকমেল, এর মধ্যে বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে 26শে মার্চ এবং ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করি আমরা বাহরাইন বিএনপি। এখান থেকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের জন্য দোয়া করা হয়। এবং আমরা ধন্যবাদ জানাই যারা নাকি এখানে উপস্থিত হয়েছেন, আমাদের আজকের এই মাহফিলকে সাফল্য দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখান থেকে।